তো চলুন গিরিময়দান স্টেশন থেকে নেমে আমি এবার টোটোতে করে জগন্নাথ মন্দিরের দিকে যাচ্ছি, আর আপনাদের আবার একটি রথ আরও একটি jagannath mandir দেখাবো, দর্শন করাবো। তো চলুন তো চলুন চলে এসেছি জগন্নাথ মন্দিরে। আর প্রথমেই চলে এসেছি রথের কাছে, আপনাদের রথ দেখাবো বলে। আর কালকের দিনটা, তারপর তো আর জগন্নাথ দেব বাইরে থাকবে না, তাই আগে রথের কাছে চলে এসেছি রথ দেখাবো বলে। এই যে পাশে রয়েছে জগন্নাথ দেব, তার রথ, যার নাম আগের ভিডিওগুলো বলেছি, নন্দীঘোষ। তারপরে চলে এসেছি সুভদ্রার রথের কাছে, যার নাম দেবদলন। এই পাশে রয়েছে বলভদ্রের রথ, যার নাম তালধ্বজ। তো রথ এখানে রয়েছে। কালকে স্বর্ণ স্নান করিয়ে জগন্নাথ দেব, সুভদ্রা ও বলভদ্রকে আবার মন্দিরে নিয়ে যাওয়া হবে। মন্দিরে যাওয়ার আগে রথের মধ্যে আমি আপনাদের ভালো করে দর্শন করিয়ে দিলাম। তো চলুন এবার আস্তে আস্তে মন্দিরের দিকে এগোনো যাক। তো চলুন, এই যে আগের দিকে দেখতেই পাচ্ছেন খড়গপুরের বিখ্যাত jagannath mandir, যা গিরি ময়দানে অবস্থিত। আমি দেখলেন ট্রেন থেকে নেমে আসলাম, আর এপাশে রয়েছে রথ। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। মন্দিরে প্রবেশ করার আগে এখানে জুতো খুলতে আসলাম। তো এখানে দেখুন মন্দিরের গায়ে কি সুন্দর পেন্টিং করা আছে, খুব সুন্দর লাগছে। আর এই যে পাশে রয়েছে মন্দির, এবার আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করব। তো চলুন, এই যে মন্দিরের গেট, এখান থেকে আমরা প্রবেশ করছি আর আপনাদের পুরোটা দেখাচ্ছি আমি।
কাল এখানে রথযাত্রার অনুষ্ঠান হয়েছিল, তাই আগের দিকে এই প্যান্ডেল করা আছে, না হলে মন্দিরটা আরও খুব সুন্দর করে আপনাদের দেখানো যেত। মন্দিরে খুব সুন্দর সাদা রং করা আছে, যা এই বিকালের আলোতে খুবই সুন্দর লাগে। আমি যখন ম্যাপ অন করেছিলাম যে কোন দিকে রাস্তা জানবো আসবো বলে, তখন দেখেছি খুব সুন্দর লাগে মন্দিরের ছবিটা। মন্দিরে ঢোকার আগেই রয়েছে শিব মন্দির, আর এখানের বামুন ঠাকুর যিনি আছেন উনি আমার দিকে কটকট করে তাকাচ্ছিল। তারপরে দেখলাম এক জায়গায় লেখা আছে যে এখানে ছবি তোলা মানা। তো যদি ছবি তোলা মানা হয় আমি সেখানে ছবি তুলি না, কিন্তু এখানে আসার সময় দেখলাম অনেকেই ছবি তুলছে, আর ম্যাপেও যে দেখলাম সেখানে অনেক ছবি মন্দিরের ভিতরে দেওয়া আছে, তাই আমি তুলছিলাম। তো এবার একটু সাবধানে তুলতে হবে। আর মন্দিরের পিছনে রয়েছে এই বিশাল মাঠ, এটা মনে হয় কোনো অনুষ্ঠান হলে কাজে লাগে। আর এবার একটু সাবধানে ছবি তুলতে হবে, কারণ ছবি তোলার জন্য আমি অনেক জায়গায় ঝাড় খেয়েছি, আর ঝাড় খেতে চাই না, তাই আস্তে আস্তে লুকিয়ে যতটা পারছি এই তুলে আপনাদের দেখাচ্ছি। যা দেখানোর মোটামুটি আপনাদের দেখালাম। এবার আমি বাইরে চলে যাচ্ছি, কারণ জানেন আপনারা আমি একবারে পুরী থেকে এসেছি, পুরী থেকে এসে ডাইরেক্ট এখানে এসেছি, আর শরীর টানছে না। তো মন্দির থেকে বাইরে চলে আসলাম, আর অনেক মানুষ আসছে জগন্নাথ দেবকে দেখতে, এরকম রথ দেখতে। রথের পরেও রথ দেখা যাচ্ছে, এটা খুবই আনন্দের বিষয়, অনেকেই এসছে। আর সামনেই রয়েছে এই যে রোড, এই রোডের কিছুটা এগিয়ে গেলেই আমি টোটো পেয়ে যাব, আর টোটো ধরে চলে যাব স্টেশনের দিকে। আর এই যে লাইটিং দেখতে পাচ্ছেন, এটা কিছুটা গেলে মেলা বসেছে। তো চলুন রাস্তায় যেতে যেতে যতটা পারি আপনাদের মেলার ভিউটাও দেখানোর চেষ্টা করছি। আর হেঁটে মেলা পর্যন্ত যাওয়ার এনার্জি নেই, তাই মেলা পর্যন্ত গেলাম না, যতটা রাস্তার পাশ থেকে দেখা যাচ্ছে আপনাদের দেখাচ্ছি। এখানে রয়েছে অনেক খাবারের স্টল, আর পিছন দিকে দেখুন একটু দূরে বসেছে নাগরদোলা, দেখতে পাচ্ছি এখান থেকে খুব সুন্দর লাইট জ্বলে উঠলো এক্ষুনি। তো চলুন আমি আবার টোটোতে উঠে পড়েছি, গিরিময়দান স্টেশন যাচ্ছি। তারপরে গিরিময়দান স্টেশন থেকে খড়গপুরের স্টেশনে কিছু কাজ আছে, সেগুলো করে বাড়ির দিকে রওনা দিব। তো আজকেও না হতে পারে সেটা, তা পরের ভিডিওতে বলবো, কিন্তু এই ভিডিওটা এই পর্যন্তই রইল। আজকের মতো টাটা।